নমস্কার বন্ধুরা, দেখো আমি কি নিয়ে এসেছি। আমি নিয়ে এসেছি লোটে মাছ। লোটে মাছটা দেখো আমি কিভাবে করি। ঘরে যখন অনেক কিছুই জোগাড় থাকে না তখন এইভাবেই আমি করি, কিন্তু মাছ খাওয়া বন্ধ করবো না। লোটে মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে চুবড়িতে ঢেলে দেবো। ঢেলে দিলে জলটা কিছুটা বেরিয়ে যাবে, ঠিক আছে। জলটা বেরিয়ে গেলে অনেকটা এমনিই লোটে মাছের প্রচুর জল বেরোয়। এবার আমি কি করব, কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, তেল ঢেলে দিয়েছি। তেলটা গরম হলে এতে আমি ছেড়ে দিচ্ছি। দেখো ধোঁয়া উঠছে, তেল গরম হয়েছে তার মানে। এবারে আমি লোটে মাছগুলো খানিকটা উল্টে পাল্টে ভাজলাম। দেখো কত জল বেরিয়ে গেছে। এবার আমি এই জল থেকে কি করব, কাঁটাগুলোকে তুলে ফেলে দেবো। যতটা পারবো আমি কাঁটা খুন্তি করে তুলে ফেলে দেবো। এই অবস্থাতেই কাঁটাগুলো কিন্তু তুলে ফেলে দিতে হবে। তুমি যদি এর থেকে পরে করতে যাও কাঁটাগুলো সব ভেঙে গুঁড়িয়ে যাবে আর তুমি ফেলতে পারবে না। সেই জন্য এই অবস্থায় তোমরা কাঁটাগুলো তুলে ফেলে দেবে। দেখবে অনেক সুবিধা হবে আর খেতেও অনেক সুন্দর হবে, গালে সেরকম কিছু বাঁধবে না, এমনিতেই ঝুড়ো হয়ে যায়। এবার আমি এতে দিয়ে দেবো সব পেস্ট করে রাখা মশলা। আমি পেঁয়াজ, আদা, রসুন সব পেস্ট করে নিয়েছি, এক এক করে দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। এবার দিয়ে দেবো এতে আমি পেঁয়াজ বাটা, আর দেবো কিছু গুঁড়ো মশলা, কাঁচা লঙ্কা, এই যে হলুদ লঙ্কা, আর দেবো হচ্ছে তোমার কাঁচা লঙ্কা কুচি। এই যে দেয়া হয়ে গেছে। এবার লঙ্কা গুঁড়োটা আমার দেয়া হয়নি, সেটা এবার দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নামিয়ে নেবো। আর একটু নুন দিতে হবে, এই যে একটু নুন দিলাম অল্প করে, ব্যাস হয়ে গেছে আমার লোটে মাছ। ধনে পাতা ছাড়াই, টমেটো ছাড়াই খুব সুন্দর হয়েছে খেতে। তোমরাও যখন কিছু না থাকবে এইভাবে।